হ্যালো ডিয়ার ভিউয়ার, সকলে কেমন আছেন? আজকে আপনাদের একটা গ্রেট নিউজ দিতে আসছি। সেই গ্রেট নিউজ হচ্ছে শিক্ষক নিবন্ধন পরীক্ষা। সো ইতিপূর্বে আমরা একটা নিউজ পেয়েছি যে শিক্ষক নিবন্ধন প্রায় চল্লিশ হাজার পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি আসছে খুব শীঘ্রই। সো শিক্ষক নিবন্ধন পরীক্ষার সম্পূর্ণ ডিটেলস আপনাকে দিব, সম্পূর্ণ ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখবেন এবং কোন কোন বিষয় নিয়ে শিক্ষক নিবন্ধনী রেজাল্টটা পরবর্তী বিষয় কবে আসবে, কোন কোন পদে নিয়োগ দেওয়া হবে এবং কত নিয়োগ দেওয়া হবে এবং কেন এটা আটকে আছে সেজন্য। তার পূর্বে আপনাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। প্রথমে চলে যায় শিক্ষক নিবন্ধন পরীক্ষা। আমরা জানি আমাদের অলরেডি চোদ্দোটা শিক্ষক নিবন্ধন পরীক্ষা চলে গিয়েছে। সো এই চোদ্দোটা শিক্ষক নিবন্ধন পরীক্ষা সকলকে যেহেতু নিয়োগ দেওয়া হয়নি, সো তারা এই ব্যাপারে নিয়ে আদালতে যাচ্ছে এবং আদালতে রিট করছে, যার কারণে এই পঞ্চদশ শিক্ষক নিবন্ধনী বা পনেরোতম শিক্ষক নিবন্ধনী পরীক্ষাটা স্থগিত হয়ে আছে। বিগত দুই বছর যাবৎ প্রায় শিক্ষক নিবন্ধন পরীক্ষা হচ্ছে না। এর মূল কারণ কিন্তু আদালতে গিয়ে রিট করার কারণে এই শিক্ষক নিবন্ধন পরীক্ষাটা স্থগিত হয়ে আছে। কিন্তু বর্তমানে এনটিআরসি যে চেয়ারম্যান তিনি কিন্তু বদলি হয়েছেন, যার কারণে এটা এখন অন্যরকমভাবে একটু চলার সম্ভাবনা আছে। সো এই জন্য শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য বলেছে যে ডিসেম্বর মাসে ফার্স্ট উইকে চল্লিশ হাজার পদের জন্য প্রায় একটা বড় নিয়োগ বিজ্ঞপ্তি আসছে এবং ডিসেম্বর মাসের ফার্স্ট উইকে। সো নভেম্বর মাস আমাদের অলরেডি প্রায় চলে গিয়েছে। ডিসেম্বর মাস ফার্স্ট উইক মানে হচ্ছে আমরা নেক্সট উইকে আশা করতে পারি যে শিক্ষক নিবন্ধন পরীক্ষা একটা বড় সার্কুলার আসবে। সো প্রস্তুতি আপনার কেমন এবং প্রস্তুতিমূলক সকল ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন, কারণ এখানে আমি শিক্ষক নিবন্ধন পরীক্ষা, ব্যাংক বলেন, বিসিএস বা অন্যান্য চ্যাপ্টার বা যে কোনো পরীক্ষার জন্য আপডেট এবং বিভিন্ন পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি এবং চাকরির বিজ্ঞপ্তি আমি এখানে প্রকাশ করে থাকি। সো আপনি এখানে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকলে আপনি সব ধরনের ভিডিও পেয়ে যাবেন। আর সাথে সাথে আপনি আমার আরেকটা চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, সেটা আমার একটা another channel S A online class. আমার এখানে ফিচার চ্যানেলের সাথে যোগ করা আছে সেই চ্যানেলটি এস এ অনলাইন ক্লাস, আপনারা লিখে সার্চ করলে সেটা পেয়ে যাবেন এবং সেখানে আমার ভিডিওই আপনি পেয়ে যাবেন। সো এই দুটো চ্যানেলে আপনি সব সময় এডুকেশনাল ভিডিও পাবেন এবং আপনি উপকৃত হবেন সেই ভিডিও দ্বারা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন সকলে, টাটা, বাই বাই।